প্রেসিডেন্ট ওবামাকে একটা পত্র লিখেছিলেন বিশ্ব সংকট সম্পর্কে। আপনি লিখেছেন যে উনিশশো চৌত্রিশের অর্থনৈতিক সংকট এবং বর্তমান সংকটের মাঝে কিছু সাদৃশ্য আছে।
उसमें आपने फरमाया था कि जो नाइनटीन थर्टी फोर सिमिलैरिटीज़ हैं,
সেই সাদৃশ্যগুলো কি?
क्या सिमिलैरिटीज़?
সাদৃশ্য হলো
सिमिलैरिटीज यही है कि करेंसी ख़त्म हो क्राइसिस आपको नज़र नहीं आता?
ইউরো ইউরো ক্রাইসিস কি দেখতে পাচ্ছ না?
सिमिलैरिटी रिलीजन में
রিভিউ অফ রিলিজিয়ন্সে সেই পত্র ছেপে গেছে, আর তাতে
शाया हो गया और उसमें उन्होंने उन्होंने एक दिखाने के लिए नाइनटीन थर्टी थ्री की जो तस्वीरें थी ना, सामने लोग खड़े हैं और
আপনাদের মতো লোকদেরকে বোঝা বুঝিয়েছে যে উনিশশো বত্রিশের যে চিত্র ছিল, ব্যাংকের সামনে মানুষ দাঁড়িয়ে আছে, টাকা উঠাচ্ছে, দুই হাজার আট এবং দশেও ব্যাংকের সামনে যে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, টাকা উঠাচ্ছে, সেই চিত্রগুলো দিয়েছে।
और पैसे हैं, उसमें जो क्राइसिस आया उसकी बैंकों के सामने और फिर बल्कि अब फिर
আপনি আবার টেলিভিশনে দেখে থাকবেন যে মানুষ ব্যাংকে গিয়ে অনেক বেশি টাকা উঠানো আরম্ভ করেছে।
बैंकों में जाकर
এটি একটি সাদৃশ্য।
ये सिमिलैरिटी है।
মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, ক্রয় ক্ষমতা কমে গেছে, বেকার সমস্যা বৃদ্ধি পেয়েছে, এগুলো সব সাদৃশ্য, তাই তো?
लोगों की है, सिमिलैरिटी ही है ना।
হ্যাঁ, এখন বসো, নামাজের প্রস্তুতি নাও। এখন
तैयारी करो।
নামাজ সম্পর্কে বলা হলো যে এখানে নামাজ হবে না, অন্যত্র নামাজের ব্যবস্থা।
खाना खिलाएंगे? अच्छा, यहाँ इकोनॉमिक क्राइसिस कोई असर नहीं, खाना खा के।
হুজুর সবাইকে বললেন যে খাবার খেয়ে যাবে সবাই।
अस्सलाम वालेकुम।
থিসিস নির্ধারণ করো। আপনি প্রেসিডেন্ট ওবামাকে একটা পত্র লিখেছিলেন বিশ্ব সংকট সম্পর্কে। আপনি লিখেছেন যে উনিশশো চৌত্রিশের অর্থনৈতিক সংকট এবং বর্তমান সংকটের মাঝে কিছু সাদৃশ্য আছে।
उसमें आपने फरमाया था कि जो फोर सिमिलैरिटीज़ हैं,
সেই সাদৃশ্যগুলো কি?
क्या सिमिलैरिटीज़?
সাদৃশ্য হলো
सिमिलैरिटीज यही है कि करेंसी ख़त्म हो क्राइसिस आपको नज़र नहीं आता?
ইউরো ইউরো ক্রাইসিস কি দেখতে পাচ্ছ না?
सिमिलैरिटी रिलीजन में
রিভিউ অফ রিলিজিয়ন্সে সেই পত্র ছেপে গেছে, আর তাতে
शाया हो गया और उसमें उन्होंने उन्होंने एक दिखाने के लिए नाइनटीन थर्टी थ्री की जो तस्वीरें थी ना, सामने लोग खड़े हैं
আপনাদের মতো লোকদেরকে বোঝা বুঝিয়েছে যে উনিশশো বত্রিশের যে চিত্র ছিল, ব্যাংকের সামনে মানুষ দাঁড়িয়ে আছে, টাকা উঠাচ্ছে, দুই হাজার আট এবং দশেও ব্যাংকের সামনে যে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, টাকা উঠাচ্ছে, সেই চিত্রগুলো দিয়েছে।
और पैसे हैं, उसमें जो क्राइसिस आया उसकी बैंकों के सामने और फिर बल्कि अब फिर
আপনি আবার টেলিভিশনে দেখে থাকবেন যে মানুষ ব্যাংকে গিয়ে অনেক বেশি টাকা উঠানো আরম্ভ করেছে।
बैंकों में जाकर
এটি একটি সাদৃশ্য।
ये सिमिलैरिटी है।
মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, ক্রয় ক্ষমতা কমে গেছে, বেকার সমস্যা বৃদ্ধি পেয়েছে, এগুলো সব সাদৃশ্য, তাই তো?
लोगों की है, सिमिलैरिटी ही है ना।
হ্যাঁ।